সম্প্রীতির শহর সোনামুড়াকে কলুষিত করার চক্রান্ত। বর্ষবরণের রাতে শনি মন্দির ভেঙে দিয়ে সাম্প্রদায়িক উচ্ছৃঙ্খলতা সৃষ্টির প্রয়াস। ঘটনা সোনামুড়া থানাধীন সোনামুড়া নগর পঞ্চায়েতের বারো নং ওয়ার্ড স্থিত তামসাবাড়ি উত্তরপাড়া এলাকায়। বিবরণে জানা যায়, গতকাল রাত প্রায় দশটা নাগাদ ওই এলাকার কিছু মানুষ দেখতে পায় রাস্তার পাশে নির্মিত শনি মন্দিরটিকে ভেঙে ফেলে দুষ্কৃতিকারীরা। সঙ্গে সঙ্গে ঘটনা প্রত্যক্ষ হতেই এলাকায় লোক জড়ো হতে থাকে। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসন এবং সোনামুড়া নগর পঞ্চায়েত কর্তৃপক্ষকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা পুলিশ আধিকারিক সমেত সোনামুড়া থানার ওসি এবং নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান তথা বারো নং ওয়ার্ডের কমিশনার শাহজাহান মিয়া। তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার আহ্বান জানান এবং খুব দ্রুত মন্দির এবং মন্দিরের ভেতরে প্রতিমা সংস্কার করে দেওয়ার আশ্বাস দেন। যদিও পরবর্তী সময়ে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলা পুলিশ সুপার বিজে রেড্ডি। তিনিও স্থানীয় যুবকদের সঙ্গে কথা বলে এলাকার সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান এবং দোষীদের অনতিবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস দেন। এলাকাবাসীর অভিমত, সাম্প্রদায়িক সম্প্রীতি যথেষ্ট অটুট রয়েছে এই সোনামুড়া মহকুমায়। তাই একাংশ সুযোগ সন্ধানী সাম্প্রদায়িক সম্প্রীতিকে কলুষিত করার চক্রান্তে লিপ্ত হয়েছে। তাই তারা প্রশাসনকে এই বিষয়টিকে কঠোর হস্তে নেওয়ার এবং সম্প্রীতি সোনামুড়ার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান।
सबसे पहले आज न्यू ईयर का सबको मैं आपको शुभकामना देना चाहता हूँ। ये जो हम लोग थमसाबरी एरिया में है, तो कोई जहाँ पे यहाँ पे शनि मंदिर का जाते सड़क के बगल में जो है शनि मंदिर में जाते वक्त किसी ने, कुछ मिसक्रिएंट्स ने मिसचीफ किया है। यहाँ पे हम लोगों को जो आके पता चला कि वहाँ पे तो शनि मंदिर का आइडल को ये लोग डिसफिगर करने के लिए कोशिश किया था, तो तुरंत यहाँ पे पुलिस को जिसे खबर मिलते ही O C, S D P O सब यहाँ पे आ गए। फिर उसको यहाँ पे हम लोग पूरा ये कार्रवाई कर रहे हैं कि आइडेंटिफाई करने के लिए। यहाँ पे C C T V footage भी हम लोग ले रहे हैं कि कौन किया है इसको। तो इसको हम लोग तुरंत आइडेंटिफाई करने के लिए कोशिश कर रहे हैं और उनके actually as per law हम लोग उसके ऊपर कार्रवाई करेंगे।
আমরা দীর্ঘদিন ধরে এখানে শনি পূজা পূজা করতেছি, কিন্তু এতদিন ধরে কোনো সমস্যা হয়েছে না। কিন্তু এখনকার দেখা যাচ্ছে বর্তমানে এটা সোনামুড়া পরি- পরিবেশটা নষ্ট করার লিগা যে এখানে যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম, আমরা থার্টি পার্সেন্ট হিন্দু আছি, কিন্তু আমরা যেভাবে থাকি এই সোনামুড়া পরিবেশে এইভাবে কেউ থাকে না। তো থাকা সত্ত্বেও যেটা সোনামুড়ার এই পরিবেশটা, মানে এদিকে তামসাবাড়ি উত্তরপাড়ার পরিবেশটা নষ্ট করার লিগা কিছু উচ্ছৃঙ্খল যুবক চেষ্টা চালাইতেছে, যে কারণে আজকে এই শনিতলাটা ভাঙ্গা ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে ভাঙ্গা এটা ফালাই দিয়ে গেছে। শুনি। তাই আমরা প্রশাসনের কাছে ফোন করছি, ফোন করে আমার প্রশাসন আইছে, ভাইস চেয়ারপারসন সাধারণ উম, সাধারণ মিয়া মহোদয় সেখানে আইছে, আইয়া দেখছে, দেখতে কইতে সুস্থ তদন্ত হইব। ওদের প্রশাসনিক ভাবেও আমাদের সে আশ্বাস দিছে যে সুস্থ তদন্ত এখানে হয়ে যাবে।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমরা কইতে পারতেছি, আমরা আইছি একটু আগে, প্রায় কোন আধা ঘন্টা আগে আমরা এখান থেকে গেছি, প্রায় হ্যাঁ, সাড়ে দশটার সময় গেছি, প্রায় তিরিশ মিনিটের মধ্যে ঘটনাটা করে গেছে।
বললা নিচে মাইয়া দিয়ে মা মা।
সেটাতে ফালান না, এবার ফিরা দিয়ে আবার মুক্তি সব ফালান না, মুক্তি ফিরে ভাঙ্গে রাখছে।
ত্রিপুরা ইতিহাসে বিরল, এটা আমরা
কয়টার সময় ঘটনাটা?
ও তো বেশি না, আধা ঘন্টা হয়েছে।
এটা কোন জায়গা?
ও তো তামসাবাড়ি, তামসাবাড়ি উত্তর পাড়া।
কি মূর্তি এটা?
শনি মূর্তি।
এটা কি রাস্তার লগে আছে?
হ্যাঁ, রাস্তার লগে।
মানে যে আমার আপনারা জানেন নগর পঞ্চায়েতের এর মধ্যে এটা বারো নম্বর ওয়ার্ডে, হ্যাঁ, বারো নম্বরে। তখন আমার এদিক থেকে একজন ফোন করলো, বলতে এনে গার্ডিয়ান পবিতা, আমার দাদা পবিতা ফোন করছে যে আপনি কই আছেন? আমি আমি সোনামুড়াতে আছি। আপনি আইেন, আমাদের যে মূর্তিটা ঠাকুরটা আছে এটা কে জানি না ভালো এরা ভেঙে ফেলছে। তখন আমি তোর আমাকে পাঁচ মিনিটের মধ্যে আইতেছি। তো আইয়ে দেখলাম ঠিকই, আমি আইতে যেতে সবসময় দেখি, যেহেতু সাথেই আমার ওয়ার্ড বারো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের মধ্যে এটা তো সবসময় দেখি তারা না পূজা করে মহিলারই। তো আজকে রাত্রে আনুমানিক কিছুক্ষণ আগে তারা যেটা কথা মহিলার কিছুক্ষণ আগে কে বা কারা কেউ দেখছে না, সে আমাদের যে মূর্তিটা মূর্তিটা কে জানি ফালাই দিয়া ভেঙে ফেলছে। তো আমি তারা এখন কইছি যে আমাদের সোনামুড়া যাতে এমন কোনো যাতে কোনো ঘটনা না হয়, আগামী দিনে যাতে না হয়, সেটার জন্য আমরা পুলিশও আছে জানেন, আমরা দেখছেন আমরা স্ট্রিক্টলি দায়িত্ব নেব যাতে এমন কোনো ঘটনা না হয়। আর আমরা জানেন আমি নগর পঞ্চায়েতের তরফ তো সিসি ক্যামেরার ব্যবস্থা করছি, এদিকে চুরি এদিকে চুরি, এই যে বদমাশির জন্য কে বা কারা আমরা জানি না। তাই আমি তাদেরকে বলছি যেভাবে যেভাবে বেড়া ছিল সেম এভাবে বেড়া যেভাবে ছিল আমি ইয়া দিয়ে স্টিল গ্রিল গ্রিল দিয়ে গ্রিল পেট করে যাতে ঠাকুরটাকে যাতে খুব যত্ন সহকারে রাখতে পারে সেই ব্যবস্থা আমি করে দেবো।
কে বা কারা করতে পারে ঘটনাগুলো?
কে বা কারা দেখেন, আমি একটাই কথা বলবো, আমরা কিন্তু দেখিনি, বা তারা যারা আমার যারা মায়েরা যারা পূজা করে তারা কিন্তু দেখছে না কে কে করছে। তা আমরা একটাই কথা কমু, যেই করুক, যে চক্রান্ত মূলক করুক, আমরা খুব তাড়াতাড়ি ওই চক্রান্ত যারা করে তারা বার করার চেষ্টা করবো আমরা প্রশাসনের তরফ থেকে, কে করলো এটা কিন্তু জানি না কে করছে, ঠিক আছে, কারণ যে করছে খুব নিন্দাজনক, এটা আমরা ধিক্কার জানাই, খুব নিন্দা জানাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.